ক্লাস 10 তোমাদের হিমবাহের কাজ আছে এবং সেটা ক্লাস 12-এ গিয়েও আছে, অর্থাৎ 3rd সেমিস্টারে আছে। আমরা হিমবাহের যে ইন্ট্রোডাকশান ক্লাস সেটা আগেই করেছি, অর্থাৎ হিমবাহ সংক্রান্ত যে সমস্ত টার্মগুলো আছে, হিমবাহ, হিমরেখা, হিমশৈল, হিমানি সম্প্রপাত, এছাড়া অবস্থান অনুসারে হিমবাহের শ্রেণীবিভাগ, হিমবাহের কাজের সঙ্গে নদীর কাজের তুলনা, এবং লাস্ট যেটা পড়েছি সেটা হচ্ছে হিমবাহ কী কী প্রক্রিয়ায় কাজ করে, নদীর মতো ক্ষয় বহন সঞ্চয় করে থাকে, এবং ক্ষয়ের যে প্রক্রিয়া দুটো সেটা হচ্ছে একটা উৎপাটন বা প্লাকিং, যেটা হিমবাহ যখন নামছে উপত্যকার গা থেকে শিলা খুলে নিয়ে আসছে, আর একটা অবঘর্ষ। আজকে আলোচনা করব হিমবাহের ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো। প্রথমেই আছে সার্ক। হিমবাহের কাজের ফলে সৃষ্ট যে হাতল ছাড়া ডেক চেয়ারের মতো ভূমিরূপ সেটা হচ্ছে সার্ক। আমি এক্ষুনি দেখাচ্ছি, দুদিকে দুটো এরকম ভূমিরূপ হলে তাকে বলা হয় এরিটি, তিন চার দিকে এরকম ভূমিরূপ হলে তখন তাকে বলে পিরামিড চূড়া। দেখো এখানে একটা চেয়ার আছে। হিমবাহ যখন নামছে উঁচু পর্বত চূড়া থেকে নামার সময় চেয়ারের একটা পিছনের অংশ আছে, মাঝের অবনমিত অংশ আছে, এটা হচ্ছে প্রান্ত ভাগ। হিমবাহ যখন নামছে এই রকম হাতল ছাড়া ডেক চেয়ারের মতো যখন ভূমিরূপ তৈরি করছে, মাঝে যে বসার মতো অংশটা সেটা মাঝের অবনমিত অংশ, এটা খুব বেশি অবনমিত হলে এর মধ্যে জল জমে যায়, তাকে বলে করি হ্রদ, সার্ক হ্রদ বা করি হ্রদ। এই পিছনের খাড়া অংশ এটা হচ্ছে একটা দেওয়ালের বা প্রাচীরের মতো থাকে, এটা অবনমিত অংশ, এই সম্মুখ ভাগটা আবার নিচু হয়ে যায়। অনেক সময় এই প্রান্ত ভাগে হিমবাহের মধ্যে ফাটল দেখা যায়, সেটাকে বলে ক্রেভাস। আর এই হিমবাহ নামার সময় এটা ধরো পর্বতগাত্র, এই পর্বতগাত্র এবং হিমবাহ এটা পুরোটা জুড়ে থাকলে হিমবাহ, পর্বতগাত্র এবং হিমবাহের মধ্যে ফাটল থাকলে তাকে বলে বার্গসুন্ড। এটা ধরো একদিক থেকে সার্ক তৈরি হয়েছে বললাম, এরকম উল্টো দিক থেকেও যদি একটা সার্ক হয় তখন মাঝে যে পর্বত শিলাটাকে বলছে এরিটি। এইরকম যদি সাইডেও হয়, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, আমি পরে একটা চিত্র দেখাচ্ছি। তো এরকম তিন চার দিকে তৈরি হলে, সার্ক তৈরি হলে মাঝের অংশটাকে বলা হয় পিরামিড চূড়া। এবার তোমরা একটু কম্পিউটারের স্ক্রিনে দেখে নাও ছবিটা। দেখো এখানে একটা কড়ি বা সার্কের ছবি আছে। এইটা দিয়ে এই যে সাদা অংশটা পুরোটা হিমবাহ, এটাতে আমি যেটা দেখালাম চেয়ারের মতো ভূমিরূপ তৈরি হয়েছে, এর নাম হচ্ছে সার্ক বা কড়ি। এখানে সার্ক বা কড়ির বিভিন্ন দেশে বিভিন্ন নাম, যেমন ফ্রান্সে সার্ক, যুক্তরাষ্ট্র, স্কটল্যান্ড, ইংল্যান্ডে কড়ি, জার্মানিতে কার, নরওয়েতে বন, স্প্যানিশ ভাষায় হয় সার্কো, স্ক্যান্ডিনেভিয়ায় জেদেল ও বোটন, ওয়েলসে বলা হয় কুম। এখানে বরফটার মাঝে যখন ফাটল হয় তখন তার নাম বার্গশ্রুন। এইখানে যখন প্রান্তভাগে বরফটা, অর্থাৎ এইখানে বরফটা আর হিমবাহের মানে পর্বতগাত্র এবং হিমবাহের মধ্যের ফাটলটা হচ্ছে বার্গশ্রুন্ড। আর বরফে যে যখন এরকম খাঁজ কাটা কাটা, মানে এখানটায় কি এতটা উঁচু নিচু হয়ে আবার এদিকে নেমে আসছে তো হঠাৎ করে, ফলে এখানটায় যেন সেই চিড় লেগে গেলে যেরকম হয় খাঁজ কাটা খাঁজ কাটা হিমবাহের মধ্যে, বোঝা যাচ্ছে? এইটাকে বলে ক্রেভাস। তাহলে পর্বতগাত্র এবং হিমবাহের মধ্যে ফাটল হচ্ছে বার্গশ্রুন্ড, হিমবাহে ফাটল হচ্ছে ক্রেভাস। এখানে করির বৈশিষ্ট্য যেটা করি দেখালাম যে চেয়ারের মতো ভূমিরূপ, এখানে দেখো করিতে জল জমে করি হ্রদ তৈরি করেছে। এখানে একটা করি, এখানে একটা করি, বোঝা যাচ্ছে? মাঝের অংশ এই যে শৈলশিরাটা, এর নাম হচ্ছে এরিটি, বলেছি একটু আগে। আরে হ্যাঁ তো বল। আর এইটা দেখ, এইটা হচ্ছে ছবি, এটা তোরা আঁকবি, অনেক সহজ করে আঁকা আছে। আর এইটা দেখ, এটা কোনো ভূমিরূপ থেকে ছবি তোলা ফটো তো, এটা বোঝা যাচ্ছে। এরপরে আমরা পড়ব এরিটি। দেখ দুদিক থেকে দুটো যখন বলছিলাম তখন বলছি এরিটি। এখানে এরিটির একটা ভূমিভাগের ছবি, স্ক্রল হচ্ছে এরিটি, এটা একটা ভূমিভাগের ছবি, এটাও একটা ভূমিভাগের ছবি। আগের যেটা দেখিয়েছি দুপাশে দুটো করি, সেটা হচ্ছে ওই ছবিটা সহজ করে আঁকা আছে, ওটা হচ্ছে চিত্র, ওই ছবিটা আঁকতে হয়। এবার এরিটি দুদিকে যেটা বলছিলাম, তিন দিকে হলে পিরামিড চূড়া। এটাকে দেখে কি মনে হচ্ছে, কিসের ভূমিরূপ? এটা চূড়ার আকারে আছে তো, এটা হচ্ছে পিরামিড চূড়া। আচ্ছা, এগুলো এইগুলো যেগুলো ছবি নেই এগুলো করতে হবে না। এইরকম হচ্ছে হিমসিঁড়ি, এই যে একটা চেয়ারের মতো ভূমিরূপ হলে এরকম যদি দুটো তিনটে পরপর পরপর হয় তখন হিমসিঁড়ি বা প্যাটার্ন স্টার হয়। দেখ এই যে তিনটে অংশ বলছিলাম, রাইজার যে উপরে খাড়া অংশটা চেয়ারের, তার মাঝের অংশটা ট্রেড এবং সামনের অংশটা হচ্ছে রিগেল। আচ্ছা, বারে ধাপে ধাপে হলে তাকে বলছে প্যাটার্ন স্টার হ্রদ। এরপরে কর্তিত শৈলশিরা। আচ্ছা, এরপরে যে ভূমিরূপটা পড়বো সেটা হচ্ছে কর্তিত শৈলশিরা। কর্তিত মানে কি? কাটা। শৈলশিরা মানে পাহাড়ের শিরা। যখন এখান থেকে হিমবাহটা একটা চায় নামছে তখন এই শৈলশিরার অংশগুলোকে কেটে দেয়। এইখানে যে হিমবাহটা নামছে, শৈলশিরার যে কেটে দিল, এটা হচ্ছে, তার মানে কি তখনই হিমবাহ উপত্যকাটা এইরকম যে সরু ছিল সেটা চওড়া হয়ে গেল। অর্থাৎ শৈলশিরার অংশকে কেটে দিতে তার নাম হয়ে গেল কর্তিত শৈলশিরা। এবং শৈলশিরাগুলো কাটার পরে এই রকম দেখতে হবে, এইটাকে বলে হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা। দেখ যেটা ভি আকৃতির মতো ছিল, এই ভি আকৃতিগুলোর মধ্য দিয়ে কিন্তু সহজে কি নদীর স্রোত যায়। নদী বরং গভীর করে তলাটা আরো কেটে এই ভিটাকে আরো সরু ভি করে দিবে, কিন্তু যখন হিমবাহ যাচ্ছে সে পুরো এই দুটো অংশকে কেটে আরো চওড়া করে তৈরি করে দিল কি ইউ আকৃতির উপত্যকা, হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ঝুলন্ত উপত্যকা। ছবিটা খুব সহজ, কিন্তু এবারে মাধ্যমিকে এই কোশ্চেনটা পড়েছে। মাধ্যমিকে হিমবাহের কাজ পড়ে গেছে মানে আমি হিমবাহের কাজ পড়বো না এরকম কিন্তু নয়। কেন নয় না, আমাদের প্রচুর পরিমাণে এমসিকিউ করতে হয়, এসএকিউ করতে হয়। এই যে এমসিকিউগুলো অনেকগুলো ধরনের আছে, তাই তো? এমসিকিউ মানে কি, চারটা অপশন থাকবে, তার মধ্যে আমাকে সঠিক উত্তরটা খুঁজতে হবে। এছাড়া শূন্যস্থান আছে, শুদ্ধ অশুদ্ধ আছে, এক কথায় উত্তর দেওয়া আছে, ডান দিক বাঁ দিক মেলানো আছে। হিমবাহের কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ লং কোশ্চেন পড়ে গেছে, কিন্তু আমার তো শর্ট কোশ্চেন পড়তে পারে। তো আমরা এখানে অবশ্যই হিমবাহের কাজ পড়বো। কখন পড়বো না, না যদি বলি যে হিমবাহের লং কোশ্চেন, যে কোনো তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও, এটা পড়বো না, সেটা কখন? একদম মাধ্যমিকের সামনে সামনে। কিন্তু যখনই দেখবি সারা বছর পড়া হয়ে গেছে, তখন মাধ্যমিকের সামনে সামনে যতই মনে হয় যে পড়বো না, তখন কিন্তু ঠিক পড়া হয়ে যাবে, না একবার দেখে যাই যদি আবার রিপিট হয়ে যায়। ফলে এখন পড়বো না বলে কোনো কিছুই থাকবে না। যাই হোক, ঝুলন্ত উপত্যকাটা একটু বুদ্ধি করে তোরা কীরকম আঁকবি দেখ। আমি লাইনগুলো সোজা এরকম করিনি, কি করেছি একটু বাঁকিয়ে বাঁকিয়ে করেছি, তাই তো? তোরা এরকম বাঁকিয়ে টানবি। এইটা একটা শৈলশিরা দেখাতে চেয়েছি, মানে পাহাড়ের শিরা, এটা উঁচু অংশ। এবার ধর এখান থেকে কোনো একটা হিমবাহ আসছে, এখান থেকে কোনো একটা হিমবাহ আসছে, এখান থেকে কোনো একটা হিমবাহ আসছে, আর এইটা হচ্ছে প্রধান বা হিমবাহ, যেটা প্রধান বা মূল হিমবাহ তার উপত্যকা। তাহলে এইটার নাম কি? প্রধান হিমবাহ উপত্যকা। ওটার নাম কি না উপহিমবাহ, আমি আর লিখছি না, উপ হিমবাহ উপত্যকা। এবারে যখন বরফটা গলে গেল তখন এটা অনেক বেশি চওড়া, অনেক বেশি মোটা, অনেক বেশি গভীর করে কাটবে। তুলনামূলকভাবে এগুলো ছোট ছোট, এগুলো এত গভীর করে কাটতে পারবে না। তাহলে কোনটা গভীর বললাম, এটা না যেগুলো উপরের দিকে?
উপরের দিকে ওরকম করে দেখালে আমি শুনতে পাবো না। এই উপরের অংশেরগুলো যখন বরফটা সরে গেল তখন মনে হবে প্রধান হিমবাহ উপত্যকার উপরে যেন এই উপহিমবাহ উপত্যকা বা ছোট হিমবাহ উপত্যকাগুলো যেন ঝুলন্ত অবস্থায় আছে। এর নাম হচ্ছে ঝুলন্ত উপত্যকা। ছবিটা আমি অনেকটা বুঝাতে গিয়ে হিজিবিজি করে দিলাম, তোরা কি করবি এরকম করবি, এটা শুধু এইটুকু করলেই নাম্বার পাওয়া যাবে। এখানটা লিখে দিবি প্রধান হিমবাহ উপত্যকা, এখানটা উপহিমবাহ উপত্যকা। বড় জোর এখানে একটা অ্যারো দিয়ে দেখাবি, তার বেশি কিছু করার দরকার নেই, ঠিক আছে? দেখো, যেগুলো তোমাদেরকে বোর্ডে পড়ালাম, কর্তিত শৈলশিরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পার্বত্য হিমবাহ নদী উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময়, এই সবাই পিছনে আয়, মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় নদী উপত্যকার আঁকাবাঁকা পথে না প্রবাহিত হয়ে সোজা পথে প্রবাহিত হওয়ার সময় দুই পার্শ্বের পর্বতের অভিক্ষিপ্তাংশগুলির সম্মুখভাগ কেটে অগ্রসর হয়। আমি দেখালাম যে পাহাড়ের শিরার এই অংশগুলো কেটে দিয়েছে, যেটা আমি আরও দিয়ে দিয়ে দেখাচ্ছি, এগুলোকে কর্তিত শৈলশিরা বলে। কর্তিত শৈলশিরা সম্পর্কে একটা ছোট টার্ম, এগুলো তোমাদের না জানলেও চলবে, 12-এর জন্য 10-এর জন্য বলছি। হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা দেখিয়েছি। উচ্চ পার্বত্য অঞ্চলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ইউ আকৃতির উপত্যকাকে হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা বলে। এর গঠন কিভাবে হয়? উচ্চ পার্বত্য উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় হিমবাহ তার ক্ষয়কার্য দ্বারা উপত্যকাটিকে অত্যন্ত প্রশস্ত ও খাড়া ঢাল বিশিষ্ট উপত্যকায় পরিণত করে, যা দেখতে অনেকটা ইংরেজি ইউ অক্ষরের মতো হয়েছে। এই যে পর্বতটা আগে কীরকম ছিল, একটা অ্যারো দিয়ে এরকম একটা দেখানো আছে, ড্যাশ ড্যাশ লাইন দেখতে পেয়েছিস? এটাকে কেটে পুরো উড়িয়ে দিয়ে এখানে ইউ এর মতো করে দিয়েছে। এর বৈশিষ্ট্যগুলো এখানে লেখা আছে, আমি কিছুক্ষণের জন্য রাখলাম, স্ক্রিনশট নিয়ে তোমরা লিখে নিতে পারো। উদাহরণ হচ্ছে হিমালয়ের রূপকুণ্ড হ্রদ। এর পরের ভূমিরূপ যেটা পড়ালাম সেটা হচ্ছে হিমদ্রোণী। এই যে উপত্যকা, প্রশস্ত উপত্যকা তৈরি হলো, তার পার্শ্বদেশ বেশ মসৃণ এবং খাড়া ঢালযুক্ত হয়, এই উপত্যকাকে হিমদ্রোণী বলে। অ্যাকচুয়ালি হিমদ্রোণীটা হচ্ছে ওই ইউ আকৃতির উপত্যকা। ঝুলন্ত উপত্যকা এক্ষুনি দেখালাম। এই দেখ ছোট হিমবাহ উপত্যকা, এইটা ছোট হিমবাহ বা উপহিমবাহ উপত্যকা, এইটা প্রধান হিমবাহ উপত্যকা। উপহিমবাহ উপত্যকাগুলি প্রধান হিমবাহ উপত্যকার উপর ঝুলন্ত অবস্থায় থাকলে এরূপ উপত্যকাকে ঝুলন্ত উপত্যকা বলে। গঠন: উচ্চ পার্বত্য অঞ্চলে প্রধান হিমবাহের সাথে অনেক উপহিমবাহ এসে মিলিত হয়। প্রধান হিমবাহে বরফের পরিমাণ বেশি হয়, ক্ষয়ের ক্ষমতাও বেশি, তাই প্রধান হিমবাহ উপত্যকাটি উপহিমবাহ উপত্যকার চেয়ে অনেক প্রশস্ত ও গভীর হয়। সমগ্র উপত্যকা যখন বরফমুক্ত হয় তখন মনে হয় উপহিমবাহ উপত্যকাগুলি প্রধান হিমবাহ উপত্যকার উপর ঝুলন্ত অবস্থায় আছে। এর বৈশিষ্ট্য কিছু দিয়ে রাখলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে এটা দেখে লিখে নিতে পারো। বদ্রীনাথের নিকট ঋষিগঙ্গা ঝুলন্ত উপত্যকার উদাহরণ। এর পরের ভূমিরূপ রসে মোতানে।
মোতানে, রসে মোতানেও বলে, এই ওকারটাও অনেক সময় থাকে না, রসে মোতানেও বলে। দেখো একটা এরকম পাথর খণ্ড আছে, হিমবাহ বয়ে যাচ্ছে যখন এদিকে, হিমবাহ প্রবাহের দিক মসৃণ, আর এদিক কেন মসৃণ? হিমবাহ ঘষে নিয়ে যাচ্ছে তো, প্রবাহের দিক মসৃণ, প্রবাহের বিপরীত দিকটা অমসৃণ বা এবড়ো খেবড়ো হয়, একে বলে রসে মতানে। ক্র্যাগ অ্যান্ড টেল কি না, একটা কঠিন কোনো শিলাখণ্ড আছে, তার পিছনে নরম শিলাখণ্ড, যেটা ফুটকি ফুটকি দিলাম নরম, এটা কঠিন শিলাখণ্ড। এবার হিমবাহ প্রবাহিত হতে গিয়ে এর উপর দিয়ে যখন প্রবাহিত হচ্ছে, তখন কঠিন শিলাখণ্ডের জন্য পিছনের ওই নরম শিলাখণ্ডটা রক্ষা পেয়ে গেল, তখন এই শক্ত অংশটাকে ক্র্যাক আর পিছনের লেজের মতো অংশটাকে বলে টেল। আমি একটু ছবিতে দেখিয়ে নিই। রসে মতানে হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট একদিক মসৃণ অপরদিক অমসৃণ ভূমিরূপকে রসে মতানে বলে। বিজ্ঞানী সসার ব্যবহার করেন। তোমরা এর গঠনটা কিভাবে হয় সেটা আমি স্ক্রিনে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো। এই দেখো, প্রবাহের দিক মসৃণ হয়েছে কিন্তু বিপরীত দিকটা এবড়ো খেবড়ো খাঁজকাটা, এটা হচ্ছে রসে মতানে। তার বৈশিষ্ট্য, উদাহরণ, প্রত্যেকটা ভূমিরূপের উদাহরণ লাগবে। ক্যালিফোর্নিয়ার লাম্বার ডোম একটা রসে মতানে। আচ্ছা, এরপরে ক্র্যাগ অ্যান্ড টেল, এই কঠিন শিলাখণ্ড পিছনে নরম শিলাখণ্ড রয়ে গেছে, এই কঠিন শিলাখণ্ড এই নরম শিলাখণ্ডটাকে রক্ষা করে দিল, এই শক্ত শিলাটাকে বলে ক্র্যাগ আর এই অংশটাকে বলে টেল। এটাই লাস্ট। এছাড়া ফিয়র্ড আছে। ফিয়র্ড হচ্ছে যখন হিমবাহটা উপকূল অঞ্চলে নেমে আসে, উপকূল অঞ্চলকে কেটে যে ভূমিরূপ তৈরি করে, ওই ফিয়র্ডের মধ্যে নদীগুলো ঢুকে যায়, সে লাস্ট ভূমিরূপ হচ্ছে ফিয়র্ড। খাঁজ কাটা একদম সমুদ্র নিকটবর্তী অংশ। পুরো হিমবাহের ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো আজকে আলোচনা করলাম। ঠিক আছে।
বন্ধ কর।